ঈদ মানেই পরিবার এবং ভালোবাসা। তো ঈদের আগে আমাদের একটি সুন্দর সময় হঠাৎ করে প্ল্যান করে আপু এবং ভাগিনা চলে এসেছিল। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Farzana Lopa. Welcome to my vlog and welcome to my page passionate beauty by Farzana Lopa. এই ভ্লগটা হচ্ছে ঈদ উল আযহার দুই একদিন আগের ভ্লগ, মানে আজকে থেকে 2-3 দিন আগের হবে। তো ঘুম থেকে উঠেই আমি সকালে নাস্তা সেরে নিচ্ছি। রাতে একটু সেমাই বানিয়েছিলাম, তো সেটা দিয়ে রুটি খেয়ে আমি ঝটপট রেডি হওয়া বলতে হচ্ছে জাস্ট স্কিন কেয়ার করেই আমি কোনো মতে একটা কাফতান বের করেই তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছি, কারণ আমাকে এমার্জেন্সি ব্যাংকে যেতে হবে এবং ব্যাংক থেকে কল এসেছিল, তার জন্যই হুটহাট করে চলে যাচ্ছিলাম। তো গিয়ে আমি বিধ্বস্ত অবস্থায় অপেক্ষা করছি। এখান দিয়ে আমার হাজব্যান্ড অফিস ফেলে সেও আমার জন্য ওয়েট করছিল। তো ব্যাংকের কাজ শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিতে না দিতেই মনে হলো যে একটু পার্লারে যাওয়া দরকার। আমাদের এরিয়ার সবারই এমন পার্লার আছে যেখানে গিয়ে আমরা বেসিক কিছু সার্ভিস নেই, তাই না? তো আমিও ঠিক বেসিক কিছু সার্ভিস নিতেই চলে গিয়েছিলাম আমার এরিয়ার একটি পার্লারে। তো পার্লারের কাজ শেষ করে বাসায় এসে অনেকগুলো পার্সেল পেয়েছি। তো একটা একটা করে পার্সেল ওপেন করে দেখানো সম্ভব হচ্ছে না, তারপর আমি চেষ্টা করব আমার ঈদ শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করতে। আর ঈদ মানে হচ্ছে বাসা বাইরে সব জায়গায় কাজ আর কাজ। আর আমার প্রফেশনটা যেহেতু সোশ্যাল মিডিয়াতে, তো দেখা যায় যে আমাকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকার কারণে বাসার কাজগুলো যখন অনেক জমে যায় আমার জন্য অনেক টাফ হয়ে যায়। আর ঈদের জন্য আমি ক্লিনিংয়ের কাজ অনেক দিন ধরেই করছিলাম, সেই দিন একেবারে ঈদের ফাইনাল ডিপ ক্লিনটা করে নিচ্ছিলাম আর কি, কারণ প্রতিনিয়তই তো ক্লিনিংয়ের কাজগুলো করে যেতে হয়। আমার নতুন কেনা অনেকগুলো গাছ আমি সাজিয়েছি, আপনাদের সাথে শেয়ার করব খুব জলদি। যেহেতু এখন ঈদের টাইম, সো আমি আপনাদের সাথে ঈদের ব্লগগুলোই শেয়ার করব। আমার এই ছোট ভাগিনা তার থেকে ভারী একটা ব্যাগ নিয়ে আমার জন্য কি কি নিয়ে এসেছে। তো আপু আর ভাগিনা 2 দিন আগে থেকে আসার কথা, তারা আসতে পারছিল না, তো তারপর তারা ফাইনালি চলেই আসলো। হুটহাট তারাও প্ল্যান করে চলে এসেছে। এখান দিয়ে আমি বাসায় ক্লিনিংয়ের কাজ করতে করতে এতই বিধ্বস্ত হয়ে গিয়েছিলাম, তো আপু এসেই আমাকে ঈদের উপহার দিয়ে দিচ্ছে। অনেকগুলো শাড়ি এবার আপু আমার জন্য এনেছে। ঈদ মানেই হচ্ছে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে উপহার হিসেবে ভালোবাসা আদান প্রদান। তো এটাই আসলে আমাদের একটা অন্যরকম ব্লেসিং। তো আপু আর ভাগিনার জন্য ঝটপট কাবাব আর নানের ব্যবস্থা করলাম। আর আমি একটু অসুস্থ থাকার কারণে কাবাব নান খেতে পারলাম না। এই অসুস্থতার ব্লগ আমি আপনাদের সাথে কিছুদিন পর শেয়ার করব, কারণ আমি গ্যাস্ট্রিকের প্রবলেমের জন্য অনেক সাফার করছি। তো এবার ঈদে কিভাবে খাওয়া দাওয়া করব আমি খুবই কনফিউজড। যাই হোক, তো খালুর সাথে বায়না ধরে বসে আছে আমার ভাগিনা, কারণ খালু নতুন একটা সিকোয়েন্স গেম বোর্ড গিফট পেয়েছে।
আমার এক পছন্দের আন্টি আমার হাজবেন্ডকে আমাকে এই সিকোয়েন্সের বোর্ডটা দিয়েছে, পাশাপাশি অনেক অনেক উপহার দিয়েছে। আর সিকোয়েন্স গেমটা যেহেতু আমার ভাগিনা অনেক পছন্দ করে, সো সে তো খেলা শুরু করে দিল। আর এখান দিয়ে মেহেদি আর্টিস্টকে পেয়েছি, আমি কি মেহেদি না দিয়ে থাকবো? হাতে না পরে পায়ে পরে নিলাম, কারণ এবার আমাকে অনেকগুলো মেহেদি ফেস্টে অ্যাটেন্ড করতে হবে, তো সেখানে গিয়ে তো আমি হাতে মেহেদি পরতেই পারবো। তো আপুর কাছে জাস্ট শখ করেই আমি পায়ে পরে নিলাম। তো এরপর একটু বিকালের নাস্তা সেরে যে যার যার মতো হেলে দুলে আমরা আসলে রিল্যাক্স টাইম পার করছিলাম। এর মধ্যে আপু আর ভাগিনার যাওয়ার সময় হয়ে গেল। যাওয়ার সময়টাতে আসলেই খুব খারাপ লাগে, কারণ এত আনন্দপূর্ণ সময় অল্প সময়ে শেষ হয়ে যায়। আর আপু আমার বাসায় যখনই আসে দেখা যায় খুব একটা সময় দিতে পারে না। তো সব কিছু মিলিয়ে আপু যে এত এত বাজার নিয়ে আসবে ঈদ উপহার উপলক্ষে, আমার কাছে তো মনে হচ্ছে আপু ডালা সাজিয়ে নিয়ে এসেছে। আর এই ঈদের উপহারগুলো আপু যাওয়ার পরে আমি খুলে খুলে দেখছিলাম। এবার তো অনেকগুলো শাড়ি পেয়ে গেলাম বড় বোনের কাছ থেকে। দেখা যাক কবে পরি, আর পরলে তো অবশ্যই আপনাদের সাথে ছবি শেয়ার করব। এই গোলাপি কালারটা কিন্তু আমাকে বেশ মানায়। তো এগুলা সব দেখে এরপর আমি একটু ঈদের প্রিপারেশন শুরু করে দিলাম, যে ঈদে ঘর সাজাবো, প্লাস হচ্ছে বেডশিট নামালাম। That's all for today.